কাছে এবং দূরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যানের ভিডিও নিয়ে আমরা সবসময় আপনাদেরকে দেখাই। দেশের উন্নয়নমূলক একটা কাজ। আমরা আজ এসেছি নোয়াখালী জেলাতে সেনবাগ থানায়। এখানে একটা নতুন মুরগির লেয়ার খামার হইতেছে, যাতে আমরা ফ্যামিলিরা সবাই লাল মুরগি বলি, কিন্তু বাস্তবে লেয়ার মুরগি, ডিম পাড়া লেয়ার মুরগি খামার। এটার বর্জ্য থেকে আমরা তৈরি করব বায়োগ্যাস প্লান্ট। সেই বায়োগ্যাস প্লান্ট থেকে গ্যাস তৈরি হয়ে ফ্যামিলিতে রান্না বান্নার জন্য উপযোগী করে তুলব, প্লাস বিদ্যুৎ উৎপাদন করা যাবে। জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন কইরা ফ্যান লাইট খামারে ব্যবহার করতে পারবে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কাজটা আসলে পরিবেশ বান্ধব, দেশের উন্নয়নমূলক কাজ। আমি আবারও বলতেছি, যদি আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব কেউ খামার করে থাকে বা পদক্ষেপ নিয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কখনো কাজে আসতে পারে। তো এখানে নতুন খামার, যারা নতুন খামার করছে অথবা কৃষক।